সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ উনিশে January. প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো উনচল্লিশ সালের উনিশে January British East India Company ইয়েমেনের বন্দরনগরী অ্যাডেন দখল করে। লোহিত সাগরের প্রবেশপথে অবস্থিত হওয়ায় ভারতের সাথে সমুদ্রপথে বাণিজ্যের ক্ষেত্রে অ্যাডেন ছিল ব্রিটিশদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘাঁটি। মূলত বাষ্পীয় জাহাজে কয়লা ভরার কেন্দ্র হিসেবে ব্যবহারের লক্ষ্যেই তারা এই অ্যাডেন বন্দরনগরী দখল করেছিল। ইয়েমেনের বন্দরনগরী অ্যাডেন প্রায় উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত বোম্বে প্রেসিডেন্সির অংশ হিসেবে শাসিত হয় এবং পরবর্তীতে এটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। আঠারোশো তিরাশি সালের উনিশে January বিশ্ববিখ্যাত উদ্ভাবক টমাস আলভা এডিসন প্রথমবারের মতো মাটির উপর দিয়ে বা ওভারহেড তার ব্যবহারের মাধ্যমে নিউ জার্সির রোজেল গ্রামে বৈদ্যুতিক বাতি জ্বালানোর ব্যবস্থা করেন। এর আগে বিদ্যুৎ সরবরাহের জন্য তার মাটির নিচে ব্যবহার করা হতো, যা ছিল বেশ ব্যয়বহুল। এডিসনের এই ওভারহেড তারের পদ্ধতি বিদ্যুৎ বিতরণ ব্যবস্থাকে অনেক সহজ ও সাশ্রয় করে তোলে, যা আধুনিক বৈদ্যুতিক গ্রিড ব্যবস্থার ভিত্তি স্থাপন করে। উনিশশো পঁচাত্তর সালের উনিশে January ভারতের হিমাচল প্রদেশে একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল প্রায় ছয় দশমিক আট। এই ভূমিকম্পে কিন্নর ও লাহুল স্পিতি জেলা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এতে বেশ কিছু মানুষ প্রাণ হারান এবং তুষারধসের কারণে দুর্গম পাহাড়ি অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল। হিমালয় অঞ্চলের ভূতাত্ত্বিক সক্রিয়তার কারণে এই ভূমিকম্পটি ভারতের ইতিহাসে অন্যতম উল্লেখযোগ্য প্রাকৃতিক বিপর্যয় হিসেবে বিবেচিত হয়। উনিশশো তিরাশি সালের উনিশে January কম্পিউটার প্রযুক্তির ইতিহাসে একটি বৈপ্লবিক দিন। এই দিন অ্যাপেল ইনকর্পোরেটেড তাদের অ্যাপেল লিসা কম্পিউটার বাজারে আনার ঘোষণা দেয়। এটি ছিল প্রথম ব্যক্তিগত কম্পিউটার যাতে বর্তমান যুগের মতো গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস এবং মাউস ব্যবহার করা হয়েছিল। যদিও এর উচ্চ মূল্যের কারণে লিসা বাণিজ্যিকভাবে খুব সফল হয়নি, তবে এই কম্পিউটারটি পরবর্তীকালে জনপ্রিয় ম্যাকিন্টোশ এবং আধুনিক উইন্ডোজ অপারেটিং সিস্টেমের পথ প্রশস্ত করে দিয়েছিল।
উনিশশো একানব্বই সালের উনিশে জানুয়ারি উপসাগরীয় যুদ্ধ চলাকালীন ইরাক দ্বিতীয়বারের মতো ইসরায়েলের উপর স্কাড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইরাকের তৎকালীন নেতা সাদ্দাম হোসেন আশা করেছিলেন যে ইসরায়েল পাল্টা আক্রমণ করলে জোটবদ্ধ আরব দেশগুলো যুদ্ধ থেকে সরে দাঁড়াবে। এই হামলায় প্রায় পনেরো জন বেসামরিক নাগরিক আহত হন এবং অনেক ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়। তবে যুক্তরাষ্ট্রের অনুরোধে ইসরায়েল সে সময় সরাসরি যুদ্ধ জড়ানো থেকে বিরত ছিল, যা যুদ্ধের কৌশলগত ভারসাম্য বজায় রাখতে সাহায্য করেছিল। দু হাজার বারো সালের উনিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা এফবিআই হংকং ভিত্তিক জনপ্রিয় file sharing website Mega Upload বন্ধ করে দেয়। কপিরাইট আইন লঙ্ঘন এবং অনলাইন পাইরেসিতে সহায়তা করার অভিযোগে এর প্রতিষ্ঠাতা কিম ডট কম সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনাটি ইন্টারনেটে তথ্যের অবাধ প্রবাহ এবং মেধাস্বত্ব আইনের লড়াইয়ের ইতিহাসে অত্যন্ত বিতর্কিত ও আলোচিত একটি অধ্যায় হিসেবে পরিচিত।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
প্রখ্যাত স্কটিশ উদ্ভাবক, যন্ত্র প্রকৌশলী এবং রসায়নবিদ জেমস ওয়াট সতেরোশো ছত্রিশ সালের উনিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি মূলত বাষ্পীয় ইঞ্জিনের বৈপ্লবিক সংস্কার ও উন্নতির জন্য বিশ্বজুড়ে পরিচিত। তার আবিষ্কৃত ওয়াট স্টিম ইঞ্জিন শিল্প বিপ্লবের গতিকে ত্বরান্বিত করেছিল এবং উৎপাদন ও পরিবহন ব্যবস্থায় আমূল পরিবর্তন এনেছিল। তার সম্মানেই ক্ষমতার একক হিসেবে ওয়াট নামকরণ করা হয়েছে। তিনি কেবল একজন প্রকৌশলী ছিলেন না, বরং বৈজ্ঞানিক চিন্তাধারার মাধ্যমে আধুনিক প্রযুক্তির ভিত্তি স্থাপন করেছিলেন। ফরাসি দার্শনিক অগুস্তো কোঁত সতেরোশো আটানব্বই সালের উনিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন। তিনি প্রথম সোশ্যোলজি শব্দটি ব্যবহার করেন। তিনি বিশ্বাস করতেন যে প্রাকৃতিক বিজ্ঞানের মতো সমাজকেও সুনির্দিষ্ট বৈজ্ঞানিক পদ্ধতিতে পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করা সম্ভব। তার প্রবর্তিত দৃষ্টবাদ দর্শন আধুনিক সমাজ বিজ্ঞানের ভিত্তিকে মজবুত করেছে। সামাজিক স্থিতিশীলতা এবং পরিবর্তনের ধারা নিয়ে তার তথ্যগুলো আজও সমাজ গবেষণার ক্ষেত্রে অত্যন্ত প্রাসঙ্গিক। বিশ্ববিখ্যাত মার্কিন লেখক, কবি এবং সাহিত্য সমালোচক এডগার অ্যালান পো আঠারোশো নয় সালের উনিশে জানুয়ারি আমেরিকার বোস্টন শহরে জন্মগ্রহণ করেন। তাকে আধুনিক গোয়েন্দা গল্পের জনক বলা হয় এবং তিনি ছোট গল্পের অন্যতম পথিকৃৎ। রহস্য, রোমাঞ্চ এবং বিভীষিকাময় ঘরানার লেখায় তিনি ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। তার অমর সৃষ্টিগুলোর মধ্যে The Raven, The Telltale Heart এবং The Murders in the Rue Morgue উল্লেখযোগ্য। বিশ্বের অপরাধ ও রহস্য সাহিত্যে তার প্রভাব অপরিসীম।
ভারতীয় bangla চলচ্চিত্র ও থিয়েটারের একজন কিংবদন্তি অভিনেতা, আবৃত্তিকার ও কবি সৌমিত্র চট্টোপাধ্যায় উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে January Bangladesh এর কুষ্টিয়ার শিলাইদহের কাছে কয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বিশ্ববরেণ্য পরিচালক সত্যজিৎ রায়ের অন্যতম প্রিয় এই অভিনেতা তার পরিচালিত চোদ্দটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। বিশেষ করে অপু এবং গোয়েন্দা ফেলুদা চরিত্রে তার অভিনয় বাঙালির চিরকালীন আবেগ। তিনি ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে এবং ফ্রান্সের সর্বোচ্চ বেসামরিক সম্মান লিজিয়ন অফ অনার এ ভূষিত হয়েছিলেন। তার মার্জিত কণ্ঠস্বর এবং অভিনয় শৈলী তাকে এক অনন্য উচ্চতায় নিয়ে গেছে। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধের অন্যতম বীর মুক্তিযোদ্ধা এবং সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো ছত্রিশ সালের উনিশে January ব্রিটিশ বেঙ্গলের বগুড়া জেলার নসিপুর ইউনিয়নের বাগবাড়ি গ্রামের মণ্ডলবাড়িতে জন্মগ্রহণ করেন। মুক্তিযুদ্ধে তার অসামান্য বীরত্বের জন্য তাকে বীরোত্তম খেতাবে ভূষিত করা হয়। উনিশশো পঁচাত্তর সালের পরবর্তী সময়ে তিনি Bangladesh এর সেনাপ্রধান এবং পরে রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক এর অন্যতম স্বপ্নদ্রষ্টা ছিলেন এবং তিনি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা ছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
ভারতের চিকিৎসা শাস্ত্রের ইতিহাসের একজন প্রয়াত স্মরণীয় ব্যক্তিত্ব স্যার কৈলাস চন্দ্র বসু উনিশশো সাতাশ সালের উনিশে January মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন প্রথম ভারতীয় চিকিৎসক যাকে ব্রিটিশ সরকার স্যার উপাধিতে ভূষিত করেছিলেন। চিকিৎসা বিজ্ঞানে তার অগাধ পাণ্ডিত্য এবং জনসেবায় তার উৎসর্গীকৃত প্রাণ তাকে কিংবদন্তিতে পরিণত করেছিল। তিনি কেবল একজন নামী চিকিৎসকই ছিলেন না, বরং ট্রপিক্যাল মেডিসিন এবং জনস্বাস্থ্যের উন্নয়নে তার বিশেষ ভূমিকা ছিল। ভারতের তৎকালীন সামাজিক ও স্বাস্থ্য ব্যবস্থায় তার অবদান আজও শ্রদ্ধার সাথে স্মরণ করা হয়। বাঙালি সঙ্গীত জগতের অন্যতম ধ্রুপদী কণ্ঠের অধিকারী মানবেন্দ্র মুখোপাধ্যায় উনিশশো বিরানব্বই সালের উনিশে January মৃত্যুবরণ করেন। তার গায়িকিতে যেমন ছিল আভিজাত্য, তেমনি ছিল আবেগ ও কারুকার্য। নজরুল গীত ও আধুনিক bangla গানে তিনি এক নতুন ঘরানা সৃষ্টি করেছিলেন। তার গাওয়া আমি এত যে তোমায় ভালোবেসেছি বা মায়াবতী মেঘে এলো তন্দ্রার মতো গানগুলো বাঙালির হৃদয়ে চিরস্থায়ী আসন করে নিয়েছে। কেবল গায়ক হিসেবে নয়, সুরকার হিসেবেও তিনি ছিলেন অসাধারণ সফল। বিশ্বকাপ জয়ী কিংবদন্তি এদভালদো এদভালদো জিদিও নেতো বা বাবা দু হাজার দুই সালের উনিশে January মৃত্যুবরণ করেন। তিনি বিশ্বের খুব কম সংখ্যক ফুটবলারদের একজন যারা পরপর দুটি বিশ্বকাপের ফাইনালে গোল করার গৌরব অর্জন করেছিলেন। পেলের সমসাময়িক এই খেলোয়াড় তার শারীরিক শক্তি এবং গোল করার অদম্য ক্ষমতার জন্য ইস্পাতের বুক নামে পরিচিত ছিলেন। ব্রাজিলের সোনালী যুগের অন্যতম কারিগর ছিলেন এই বাবা।
অস্ট্রেলীয় ব্যাটার এবং অত্যন্ত জনপ্রিয় ক্রিকেট ধারাভাষ্যকার ডেভিড হুকস দু হাজার চার সালের উনিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। ডেভিড হুকস ছিলেন একজন মারকুটে ব্যাটার। দু হাজার চার সালের উনিশ জানুয়ারি মেলবোর্নের একটি হোটেলের বাইরে এক অনাকাঙ্ক্ষিত সংঘর্ষের পর মাথায় চোট পেয়ে তার মর্মান্তিক মৃত্যু হয়। প্রথম শ্রেণীর ক্রিকেটে এক ওভারে পাঁচটি ছক্কা মারার দ্রুততম শতরানের মালিকও ছিলেন তিনি। অবসর পরবর্তী জীবনে তার ক্ষুরধার বিশ্লেষণমূলক ধারাভাষ্য ক্রিকেট প্রেমীদের কাছে অত্যন্ত জনপ্রিয় ছিল। Bangladesh এর জনপ্রিয় সাহিত্য এবং স্পাই থ্রিলার জগতের অবিসংবাদিত সম্রাট কাজী আনোয়ার হোসেন দু হাজার বাইশ সালের উনিশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তিনি কালজয়ী গোয়েন্দা চরিত্র মাসুদ রানা এবং কুয়াশা সিরিজের স্রষ্টা। তার প্রতিষ্ঠিত সেবা প্রকাশনী Bangladesh এর বই পড়ার অভ্যাস তৈরি এবং বিশ্ব সাহিত্যের অনুবাদ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এক নীরব বিপ্লব ঘটিয়েছিল। তার বলিষ্ঠ ও আকর্ষণীয় গল্পশৈলী কয়েক প্রজন্ম ধরে পাঠকদের রোমাঞ্চিত করে আসছে। বাংলা সাহিত্যের ইতিহাসে থ্রিলার বা গোয়েন্দা সাহিত্যের জগতে তার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ জাতীয় ভোক্তা অধিকার দিবস। প্রতি বছর উনিশ জানুয়ারি জাতীয় ভোক্তা অধিকার দিবস অত্যন্ত গুরুত্বের সাথে পালিত হয়। দু হাজার নয় সালের এই দিনে Bangladesh ভোক্তা অধিকার সংরক্ষণ আইন প্রণীত হয়েছিল, যা দেশের সাধারণ ক্রেতাদের আইনি সুরক্ষা প্রদানের ক্ষেত্রে একটি ঐতিহাসিক মাইলফলক। এই দিবসটি পালনের মূল লক্ষ্য হল সাধারণ মানুষকে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা এবং অসাধু ব্যবসায়ীদের দৌরাত্ম্য থেকে বাজারকে মুক্ত রাখা। একজন ভোক্তা হিসেবে সঠিক ওজনে পণ্য পাওয়া, নির্ধারিত মূল্যে কেনা এবং পণ্যের উপাদান ও মেয়াদ সম্পর্কে জানার অধিকার এই আইনের মাধ্যমে স্বীকৃত। দিবসটি উপলক্ষে সরকারিভাবে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি যেমন র্যালি, আলোচনা সভা এবং লিফলেট বিতরণ করা হয়। Bangladesh এর জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর এই আইন বাস্তবায়নে প্রধান ভূমিকা পালন করে। এই দিবসের একটি অনন্য দিক হল ভোক্তাদের অভিযোগ করার সুযোগ। যদি কোনো ক্রেতা পণ্য কিনে প্রতারিত হন, তবে তিনি অধিদপ্তরে অভিযোগ করতে পারেন এবং অভিযোগ প্রমাণিত হলে জরিমানার পঁচিশ শতাংশ অর্থ পুরস্কার হিসেবে অভিযোগকারীকে দেওয়া হয়। মূলত একটি স্বচ্ছ ও জবাবদিহিতামূলক বাজার ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে জনস্বাস্থ্য ও অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করাই এই দিবসের প্রধান তাৎপর্য।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।